নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পাকা আমের সুজির একটা recipe নিয়ে। পাকা আম দিয়ে তো অনেক রকমের recipe খান, এই রকম সুজি খেয়েছেন কি? না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন পাকা আমের সুজি। ছোট বাচ্চাদের জন্য একদম আদর্শ খাবার। করেছিলাম মেয়ের জন্যই। মেয়েকে নর্মালি এরকম দুধ দিয়ে সুজি করে দিই, তো আজকে ভাবলাম যেহেতু পাকা আম বাড়িতে আছে তো পাকা আম দিয়েই সুজিটা বানিয়ে দিই। কীরমভাবে বানালাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, একটু সুজি নিয়েছি, একটা পাকা আম নিয়েছি, একটু কাজু কিশমিশ নিয়েছি, আর একটু নিয়েছি কয়েকটা পেস্তা, ব্যাস। আর নেব দুধ। আর যদি আপনি চিনি দিয়ে করতে চান চিনি দিতে পারেন, আর যদি বলেন গুড় দিয়ে করব গুড় দিয়ে করতে পারেন, যেটা খুশি। আর যদি বলেন আমটা খুব মিষ্টি তাহলে আর মিষ্টি দেওয়ার দরকার নেই। এবার দেখুন আমি এখানে আমটা কেটে আগে এর শাঁসটা বের করে নেব। দেখুন আমটা আগে কেটে শাঁসটা বের করে নিলাম। আর সুজি একটা মেজারমেন্ট কাপ নেব। আর যদি মেজারমেন্ট কাপ বাড়িতে না থাকে তাহলে যে চা খাবার কাপ আছে সেই চা খাবার কাপটা দিয়েও মাপ করে নিতে পারেন। মানে যে মাপের সুজি নেবেন সেই মাপেরই চিনি নিতে হয়, এটা হলে তবে স্বাদটা খুব ভালো হয়। তো পূজা পার্বণ বা যে কোনো পুজোতে আমরা দেখি সুজি করি তো ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য, তো আমরা একটা মাপের নিই, তো সেই রকমই মাপের একটা নিলেই হবে। তো প্রথমে আমটা যেটা নিলাম সেই আমটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব একটা মিক্সির জারেতে। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা ঘি দিয়ে আগে সুজিগুলো লাল লাল করে ভেজে নেব। আমি এক কাপ মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি। তো এবার সুজিটা এই ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে যত ভাজা হবে দেখবেন একটা ভাজা গন্ধ ঘিয়ের মধ্যে আসছে। এবার ঘিটা দিয়ে সুজিটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি যে দুধটা নিয়েছি ঈষদুষ্ণ গরম দুধ, সেই দুধটা এই সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়তে থাকবো। আর আমি যে মেজারমেন্ট কাপে সুজি নিয়েছি সেই মেজারমেন্ট কাপেরই পুরো ভর্তি ভর্তি আমি চিনি দেব না, একটু কম ভর্তি সেরকম একটু চিনি দেব। আর দিয়েছি সামান্য নুন। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর কয়েকটা কিশমিশ রেখে দিয়েছি, আর এখানে কয়েকটা কিশমিশ এই সুজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। যত ভালো করে নাড়া হবে দেখবেন সুজিটা তত ভালো করে পাক হয়ে যাচ্ছে। তারপরে এটা ভালো করে পাক হয়ে গেলে দেখুন একদম সুজিটা জল শুকিয়ে গেছে। এবার যে আমের কাতটা বার করলাম সেই আমের কাতটা এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করব।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এটাকে একটু ঘন করতে হবে, যেহেতু আমের কাপ পাপটা দিলাম এটা একটু নরম হয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে নাড়া নাড়তে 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 এটা কিন্তু শক্ত হয়ে যাবে। আপনি যতটা শক্ত খেতে চাইছেন সেই রকমই এটা শক্ত করতে পারবেন। আমি একটু নরম, আমার মেয়ের একটু নরম সুজি খেতেই খুব ভালোবাসে, তো আমি খুব বেশি এটা শক্ত করব না। পাকা আমের সুজি এমনি খুবই পুষ্টিকর আর পুষ্টিগুণে ভরপুর। মানে এই যে আম আছে, আমে তো এমনিতেই ভিটামিন সি, ভিটামিন এ থাকে, আর যেহেতু সুজি, সুজিতেও কিন্তু ক্যালসিয়াম আয়রন আছে, অনেক রকমের খনিজ পদার্থ আছে, তো সেই জন্যই এটা হচ্ছে সবথেকে পুষ্টিগুণ খাবার, আর ছোট বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো আমি দেখুন সুজিটা হয়ে গেছে। এবার একটা কাঁশি নিলাম, যেটা ছোট্ট একটা কাঁশি, আপনি যদি বড় থালা নিতে পারেন সেটাও নিতে পারেন। এবার একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে এটা সমান করে দিয়ে দেব। দেখুন পুরোটা চারিদিকটা সমান করে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে যে ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজ কাজু কিশমিশ আর একটু পেস্তা কয়েকটা নিয়েছি, সেই ড্রাই ফ্রুটস কাটার দিয়ে সেই ড্রাই ফ্রুটসগুলো এর উপরে এরকমভাবে কেটে ছড়িয়ে দেব। তাহলে কি হবে, দেখতে ভালো লাগবে। দেখুন এইভাবে ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে ছড়িয়ে দেব। আর এটা একটু ঠান্ডা হতে হবে। আর যেহেতু খুব আপনি যদি একদম খুব শক্ত চান তাহলে কিন্তু আপনাকে আরেকটু কড়া করতে হবে। আর যেহেতু আমার মেয়ে একটু নরম নরম খেতেই ভালোবাসে, সেই জন্য সুজিটা আমি খুব বেশি পাক করলাম না। এই দেখুন ড্রাই ফ্রুটসগুলো এখানে দিয়ে দিলাম। এবার একটা ছুরি দিয়ে এটাকে কেটে দেব যাতে এটা পিস পিস হয়ে যায়। এই দেখুন কেটে দিলাম, পিস পিস হয়ে যায়। এবার এটা ঠান্ডা হয়ে গেলে একদম যদি আপনি শক্ত শক্ত খেতে চান তাহলে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, সেট হয়ে গেলে তখন দেখবেন একদম শক্ত হয়ে যাবে। আর আমি এখানে মেয়ে খাবে বলে করেছি, খুব বেশি শক্ত আমি করব না। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আপনাকে চারদিকটা দেখাই। আর এটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে দেখুন সাইড দিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে, ঘি লাগানো আছে তো, এটা অপূর্ব সুন্দর একটা ঘিয়ের গন্ধ আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো এটাকে আমি তুলে নিয়েছিলাম, নিয়ে বড় প্লেটের মধ্যে সাজিয়ে দিয়ে আর একটা করে কিশমিশ উপরে দিয়ে দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। মেয়েও খুব পছন্দ করেছে, বাড়ির সকলেও খুব পছন্দ করেছে। এমনিতেই মেয়েকে সুজি খাওয়াই দুধ দিয়ে, তো ভাবলাম যেহেতু এখন পাকা আমের মরশুম, এখন সবাই পাকা আমের রান্না করছে, তো ভাবলাম সুজিটাও একটু পাকা আমের করি যাতে মেয়ে খেতে ভালোবাসে।
শুধু মেয়ে কেন, আমরা বাড়ির সকলেই খুব ভালো লেগেছে, এত সুন্দর খেতে হয়েছে। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। আপনাদের কেমন লাগলো পাকা আমের সুজি সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? এই দেখুন একদম নরম। এটা এই রকম নরমটা ছোট বাচ্চাদের জন্য একদম উপকারী। এই রকম নরমই আমার মেয়ে খেতে ভালোবাসে, তো এই রকমই করেছিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। এইভাবে ট্রাই করতে পারেন পাকা আমের সুজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।